এই অংশটা খুবই মিষ্টি, আপনারা খেয়ে টেস্ট করতে পারেন।
নাম কি জানেন আপনি?
না।
এটা কেমন হইলে তাইলে?
আসসালামু আলাইকুম। ফুল আর ফলে ভরা আমাদের ওয়েনজো ইউনিভার্সিটি ক্যাম্পাস। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটি ফল ইয়াম্মে। আজ শেয়ার করছি আরেকটি বিশেষ ফলের গাছ, যেটা রয়েছে আমার ল্যাবের ঠিক পাশেই। মিষ্টি স্বাদের এই প্লাম জাতীয় ফলটির চাইনিজ নাম চি ইয়েলি, বাংলায় মিনিং করলে দাঁড়ায় বেগুনি বড়ই। দেখতে ছোট, গোল আর রঙিন। পাকা ফলের স্বাদ মিষ্টি, খোসাসহই খাওয়া হয়, কারণ এর খোসা পাতলা। তবে খোসায় একটুখানি তিতকুটে ভাব থাকে। আমার কাছে এর স্বাদ অনেকটা টমেটোর মতোই মনে হয়েছে। একটা ভিন্ন রকম কিন্তু মজার স্বাদ।
বা স্বাদ কেমন খেয়ে রিভিউ দেন।
চাইনিজ এই ফলগুলোর স্বাদ অনেকটাই ভালো, একটু হালকা হালকা তিতা, কিন্তু তারপরে সুন্দর মিষ্টি। ভেতরের উপরের ছালটা একটু তিতা, বাট ভেতরের অংশটা মিষ্টি।
জুন, জুলাই আর আগস্ট এই তিন মাস জুড়ে দেখা মেলে এই ফলের। শিক্ষার্থীরা চাইলেই গাছ থেকে পেরে খেতে পারে এই মিষ্টি স্বাদের ফলটি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই ওয়েনজো ইউনিভার্সিটি ক্যাম্পাস সত্যি অসাধারণ। অন্য কোনো দিন আবার অন্য কোনো ফল তুলে ধরবো আপনাদের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আন্তরিক ধন্যবাদ।
ওইখানে কে গো পাঠিয়েছে।